না না, আমি কোনো বই স্কুলের কোনো বই বিক্রি করছি।
ওইটা অন্য পক্ষ আপনার বিরুদ্ধে।
আমি কিন্তু তখন আপনি তো ছিলেন, আমি কিন্তু ওই সময় ছিলাম না। এই ব্যাপারে আমি আসলে অবগত না।
আপনি কি বলতে চাইতেছেন এই বইগুলো আপনার অজান্তে তোলা হয়েছে?
হ্যাঁ, অজান্তে, আমার অজান্তে।
নারায়ণগঞ্জের রূপগঞ্জে ভুলতা স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ সুরাইয়া পারভিনের বিরুদ্ধে গোপনে সরকারি বই
আপনি যে বইগুলো বিক্রি করতেছেন
না না, আমি কোনো
বিক্রির অভিযোগ উঠেছে। বই চুরি করে বিক্রির ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়। এরপর এলাকা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়। গত মঙ্গলবার সন্ধ্যায় উপজেলার ভুলতা এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, মঙ্গলবার দুপুরের দিকে একটি নীল রঙের পিকআপ ভুলতা স্কুল অ্যান্ড কলেজে প্রবেশ করে। অধ্যক্ষ সুরাইয়া বেগম স্টোর রুম থেকে ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণীর নতুন সব বই কেজি দরে বিক্রি করেন। পিকআপ চালক হেদায়েতুল্লাহ ও বই ক্রেতা মিলে সব বই পিকআপে তুলে ফেলেন। বিকেলের দিকে স্থানীয়রা বই বিক্রির বিষয়টি টের পেয়ে অধ্যক্ষ সুরাইয়া বেগম ও বই ক্রেতাকে হাতে নাতে আটক করে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার সিদ্দিক নূরে আলমকে খবর দেন। পরে সন্ধ্যার দিকে শিক্ষা অফিসার ঘটনাস্থলে উপস্থিত হয়ে ঘটনার সত্যতা পেয়ে বই পুনরায় পিকআপ থেকে নামিয়ে স্টোররুমে পাঠানোর নির্দেশ দেন।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
বই বিক্রি বন্ধ করে দিয়ে বন্ধ করে দিয়ে সব গোডাউনে ঢুকাই দিয়ে তারপরে আপনার গাড়ি ফেরত দিয়ে দিছি, ওদেরকে টাকাও ওরা ফেরত দিয়ে দিছে, ওরা চলে গেছে। তারপরে আমি আসি ইউনো মহোদয়ের সঙ্গে আলাপ করছি, ইউনো মহোদয় আমাকে প্রতিবেদন দিতে, রাইট আপ দিতে বলছে। আমি ওইটা রাইট আপ আজকে লিখতেছি। আর আমি আমাদের বিভাগ থেকে ওই যিনি আছেন মানে ভারপ্রাপ্ত প্রিন্সিপাল, ওনাকে আমরা শোকজ করতেছি।
গত বছরে ৫ই আগস্ট ভুলতা স্কুল অ্যান্ড কলেজে সাবেক অধ্যক্ষ আব্দুল আলাউলের বিরুদ্ধে নানা অনিয়মের কারণে শিক্ষার্থীদের আন্দোলনের ভিত্তিতে তাকে অব্যাহতি দেওয়া হয়। পরে সুরাইয়া বেগম ভুলতা স্কুল অ্যান্ড কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসেবে যোগদান করেন।
আমি কিন্তু তখন আপনি তো ছিলেন, আমি কিন্তু ওই সময় ছিলাম না। হ্যাঁ, আমি কিন্তু ছিলাম না। আমি
গত কয়েকদিন আগে সুরাইয়া বেগমের বিরুদ্ধে প্রতিবাদ করায় সিনিয়র শিক্ষক বিমল দাসকে কোনো নোটিশ ছাড়াই বরখাস্ত করা হয়।
আপনি যে বইগুলো বিক্রি করতেছেন ওইটা অন্য পক্ষ আপনার বিরুদ্ধে।
না না, আমি কোনো বই স্কুলের কোনো বই বিক্রি করছি। আমি কোনো স্কুলের বই বিক্রি করি না, কারণ আমাদের যে স্কুলের বইগুলো, সেই বইগুলো আমাদের,
সুরাইয়া বেগমের বিরুদ্ধে শিক্ষার্থীদের কাছ থেকে অতিরিক্ত অর্থ আদায়ের অভিযোগও রয়েছে। এ বিষয়ে অভিযুক্ত সুরাইয়া পারভিন বলেন, আমার বিরুদ্ধে নানা অভিযোগগুলো সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। আমাকে ফাঁসানোর জন্য একটি পক্ষ সবসময় ষড়যন্ত্র করে থাকে।
আমি একটা প্রতিষ্ঠান প্রধান হিসেবে আমি কখনো, যেহেতু আমি আগে থেকে বলছি যে কখনোই আমি কোনো দুর্নীতির সাথে জড়িত ছিলাম না, কাজেই আমি আমার জানা মতে এটা কখনোই হয়নি যে ওখানে সরকারি বই আমি বিক্রি করে দিব। আমি কিন্তু তখন আপনি তো ছিলেন, আমি কিন্তু ওই সময় ছিলাম না। শিক্ষা অফিসার বন্ধ করেছে, স্যার এখানে আসছিল, এসে এখান থেকে আমাদের অভিযোগ গেছে, আমাদের এখানে বলেছি যে প্রথম থেকে ষড়যন্ত্র, হ্যাঁ, বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এখানে আমাদের হচ্ছে এবং একটা শ্রেণী আছে যারা পিছনে লেগে আছে।
তাহলে গতকালকে কি
এটা আসলে আমি তো বললাম এই ব্যাপারে আমি আসলে অবগত না।
আপনি কি বলতে চাইতেছেন এই বইগুলো আপনার অজান্তে তোলা হয়েছে নাকি?
হ্যাঁ, অজান্তে, আমার অজান্তে তোলা হয়েছে কিনা এটাও আমি জানি না, কিন্তু আমি এই ধরনের কোনো কিছু আমি আসলে দেখিনি।
উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার সিদ্দিক নূরে আলম বলেন, নতুন পুরাতন মিলিয়ে প্রায় লাখ টাকার বই বিক্রির সময় জব্দ করা হয়। অধ্যক্ষ সুরাইয়া পারভিনকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।